হায় হায়, আমি তো পুরাই অবাক, কারণ আমার আম্মার বুদ্ধিতে 530 টাকা সে ইনকাম করে নিল। কি বুদ্ধি করলো এবং কিভাবে ইনকাম করলো সেটাই থাকছে আজকের ভিডিওতে। দেখতেই পাচ্ছেন, ঘুম থেকে ওঠার পরেই দেখি সনিয়া এখানে কিছু গোছাচ্ছে। আমি সনিয়াকে বললাম যে তুমি এই ভাঙ্গারিগুলো দিয়ে কি করবা? সনিয়া বলতেছে এগুলো দিয়ে কাজ আছে, একটু পরেই দেখতে পারবেন। এবং সে কিন্তু এদিক ওদিক থেকে যে ভাঙ্গারিগুলো ছিল বাসার বিভিন্ন জায়গায় রাখা, সেগুলো কিন্তু একসাথে করছে। এক পর্যায়ে আমিও কিন্তু তাদেরকে হেল্প করার জন্য লেগে পড়লাম। একটা বস্তা আমি হাতে নিলাম এবং হাতে নিয়ে চলে গেলাম বাড়ির নিচে, এবং সেখানে যেয়ে দেখি একটা ভাঙ্গারি কিনতে আসছে একটা লোক, এবং সে কিন্তু আমাদের দেওয়া যে টিনগুলো রয়েছে সেই টিনগুলো পাড়িয়ে পাড়িয়ে সে কিন্তু মানে অল্প জায়গাতে মানে ছোট করে নিচ্ছে, যাতে করে তার অল্প জায়গাতে সেইগুলো নিয়ে যেতে পারে এবং মাপতে পারে। এবং সেই সাথে তাকে কিন্তু আমরা দিয়ে দিলাম বিভিন্ন ধরনের বোতল, যেগুলো হচ্ছে বাসায় স্টক করা রয়েছে। এবং সে সেই বোতলগুলো দেখে মানে আরও সুন্দরভাবে কনফার্ম করার জন্য সে বোতলগুলো ঢেলে নিল যে কোনো বোতলের মধ্যে পানি বা কোক ইত্যাদি আছে কিনা, যদি থাকে তাহলে তো সে ওজন দিলে ভারী বেশি হবে। যাই হোক, এই বোতলগুলো হচ্ছে সে 20 টাকা কেজি দরে আমাদের কাছ থেকে নিল এবং সে কিন্তু এগুলো বাঁচতেছে। আর এর মধ্যে অন্যান্য মানে প্লাস্টিক ব্যতীত অন্যান্য যেগুলো আছে সেগুলো কিন্তু বেছে আলাদা করছে। তো এক পর্যায়ে তার মোটামুটি বাসা শেষ হয়ে গেল। আর এর ভিতরেই তাকিয়ে দেখি যে আমাদের এখানে একটা অ্যাক্সা ব্লেডের ফ্রেম রয়েছে, যেটা কিনা আমরা বিক্রি করব না, কারণ হচ্ছে এটা অনেক কাজেই লাগে, যার কারণে এটা আমি এখান থেকে নিয়ে নিলাম। আর ওই লোকটি কিন্তু এগুলো বাঁচতেইছে, এগুলো বাঁচা শেষে সে কিন্তু বস্তা উঠিয়ে নিল। মূলত এরা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে ভাঙ্গারি কিনে। আর আমি যে বললাম যে আমার আম্মার আয়ের টাকা, মূলত মহিলা মানুষ অনেক কষ্ট করে এই জিনিস সেই জিনিস এখানকার একটু ওখানকার একটু প্লাস্টিক বা লোহা এগুলো গুছিয়ে গুছিয়েই কিন্তু এত পরিমাণে সেগুলো মানে রেখেছে, মানে দিনে দিনে গুছিয়েছে, যার কারণে এত হয়েছে। এবং হওয়ার পরেই কিন্তু একটা মানে মূল্য তারা পায় বা একটা টাকা তারা পায়। তো যাই হোক, আমাদের এই যে টিনগুলো, সেই টিনগুলো কিন্তু সে মেপে ফেললো। টিন হয়েছে 8 কেজি। আর এই যে এটা হচ্ছে প্লাস্টিক, প্লাস্টিকের বস্তা, মূলত এগুলো সারের বস্তা, চিপসের বস্তা, এই ধরনের বিভিন্ন প্লাস্টিকের বস্তা। এটাও কিন্তু কেজিতে প্রায় 50 টাকা কেজি আকারে ওরা নিচ্ছে। এটা হয়েছে 1.25 কেজি এবং এটা মাপার পরে সে কিন্তু এখন মাপছে সেই বোতলগুলো, যে বোতলগুলো হচ্ছে পেপসি, আরসি, মানে বিভিন্ন ধরনের পানীয়র বোতল, সেই বোতলগুলো মাপছে। এটা কিন্তু প্লাস্টিক, আর এটা নিচ্ছে মোটামুটি 20 টাকা কেজি দরে। তো এটাও কিন্তু আমাদের মোটামুটি 4 কেজি 5 কেজির মতো হয়েছে এবং সেগুলো কিন্তু সে মাপলো। এবং মাপার পরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চা খাওয়ার একটা কেতলি, এবং সেই কেতলিও কিন্তু সে মাপলো। তো এক একটা জিনিসের মূলত এক এক ধরনের দাম। সাধারণত যারা বাসায় মহিলারা থাকে তারাই কিন্তু এই জিনিসগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখে এবং এককালীন যখন অনেকগুলো হয়ে যায় তখন কিন্তু তারা এগুলো বিক্রি করতে পারে এবং বিক্রি করলে সেখান থেকে একটা এক্সট্রা আয় আসে, যেটা আসলে মহিলাদের হাত খরচ বা ইত্যাদি ইত্যাদি কাজে ব্যবহৃত হয়। তো দেখতেই পাচ্ছেন এক পর্যায়ে আমার আম্মুকে টাকা দিয়ে দিল। এখানে হচ্ছে 530 টাকা আছে এবং এই 530 টাকা শুধুমাত্র আয় করেছে শুধু আমার আম্মা কষ্ট করে এই জিনিসগুলো টকিয়ে রাখার কারণে। তো আপনাদেরকেও বলতে চাই, যারা ভিডিওটি দেখছেন, বিশেষ করে মহিলা যারা আছেন বাড়িতে থাকেন, তারা চাইলেই কিন্তু এরকম সামথিং ছোট ছোট আয় করতে পারেন, কারণ বাড়িতে এরকম বাতিল অনেক জিনিসই থাকে যেগুলো গুছিয়ে রাখলেই আপনারা কিন্তু আয় করতে পারেন। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর সেই সাথে আপনাদের যদি এগুলো থাকে অবশ্যই সংগ্রহ করে রাখবেন, কারণ হলো এগুলো বিক্রি করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।